আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি নাম আপনার?
আমার নাম ঝর্ণা। ঝর্ণা।
ঝর্ণা। ভিউয়ার্স, আজকে হচ্ছে আমরা ঝর্ণার সাথে পরিচয় হচ্ছি। এর একটা অন্যতম কারণ হচ্ছে ঝর্ণা আমাদের কারখানায় জয়েন করছে অলমোস্ট 1.5 মাস।
জি।
কোন তারিখ জয়েন করছেন?
এপ্রিল মাসে 18 তারিখ।
এপ্রিল মাসের 18 তারিখ সে জয়েন করছে, আর আজকে হচ্ছে জুন মাসের 11 তারিখ। এই অল্প দিনে সে হেল্পার থেকে অপারেটরই শুধু হয় নাই, বরঞ্চ সে টপ গ্রেডেড অপারেটর হয়ে গেছে। আমাদের পুরাতন যে অপারেটররা আছে, যারা 10 বছর ধরে কাজ করে, তারা 55-60 পিস হচ্ছে ব্যাক পকেট জয়েন করে পট্টি দিয়ে, আর ও এখনই হচ্ছে 50-55-র কাছাকাছি ওর প্রোডাকশন চলে গেছে। তোমার এখন কত করে হয়?
50।
50। তো এই যে 50 হইছে, তুমি তো অল্প কিছুদিন ধরে আমাদের এখানে চাকরি করো, এই 1.5 থেকে প্রায় 2 মাসের মধ্যে তুমি এত ভালো প্রোডাকশনে কিভাবে গেছো?
আমার এই কাজের প্রতি আগ্রহ আছে।
তোমার এই কাজের প্রতি আগ্রহ ছিল, আগ্রহের বাইরে আর কি ছিল যে তুমি আসলে 1.5 থেকে 2 মাসে এত ভালো করছো? অনেকে তো আছে যে 6 মাস, 1 বছর, 2 বছর হয়ে গেছে, এখনো মেশিন চালাইতে পারে না। তুমি 1.5 মাসে শুধু প্রোডাকশন না, তুমি সর্বোচ্চ প্রোডাকশনের কাছাকাছি চলে গেছো, তাই না? তো এই যে ডেডিকেশনটা, এটা যদি সবার মধ্যে থাকে তাহলে সবাই পারবে, কি বলো?
জি,
ঠিক না? তাহলে তুমি একটু কাজ করো, আমরা দেখি, ঠিক আছে? ভিউয়ার্স, ঝর্ণা হচ্ছে আমাদের এইখানে অলমোস্ট 1.5 মাসের একটু বেশি সময়, সেই অল্প সময়ের মধ্যে সে হচ্ছে 50 পেয়ার প্রোডাকশনে চলে গেছে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এইখানে পলি আছে, দুইটা পলি দিতে হয় দুই পাশে, তার মানে দুইটা পকেটে 4টা পলি দিতে হয়। এই দুইটা পকেটে 4টা পলি দিয়ে ওর হচ্ছে এরকম 100 পকেট কমপ্লিট করলে 50 পিস কমপ্লিট গার্মেন্টস হয়। আল্লাহর রহমতে ওর হ্যান্ডেলিং দেখেন, ওর হচ্ছে কাজের যে একটা ডেডিকেশন, যে একটা আগ্রহ, এই আগ্রহের জায়গা ওরে আসলে ভালো অপারেটরে রূপান্তর করছে। ওর মতো অপারেটর হচ্ছে কারখানার জন্য রত্ন। ওর পাশে আরেকজন অপারেটর আছে যার নাম সাদিয়া। আমরা এখন সাদিয়ার কথা শুনবো। ওরা দুইজন একই সময় জয়েন করছে, তাই না?
তোমরা দুইজন তো একই সময় জয়েন করছো, একদিন পরে একই সময়ে জয়েন করে ওরা দুইজনই বর্তমানে হচ্ছে খুব ভালো প্রোডাকশন দিচ্ছে।
একদিন পরে হয়।
এবং যারা হেল্পার থেকে অপারেটর হয়ে গেছে মাত্র দেড় মাসে, তাও ব্যাক পকেটের মতো একটা গুরুত্বপূর্ণ প্রসেস ওরা দেড় মাসের মধ্যে শিখে ফেলছে। তাহলে আমরা সাদিয়ার কাছে চলে যাই। ভিউয়ার্স, এখন যার সাথে পরিচয় করায় দিচ্ছি ও হচ্ছে সাদিয়া। সাদিয়া, তোমার এখানে চাকরির বয়স কতদিন? দেড় মাস। একটা বেতন পাইছো, তাই তো? ও হচ্ছে আমাদের এখানে হেল্পার হিসেবে জয়েন করছে। হেল্পার হিসেবে না, হেল্পার হিসেবে জয়েন করার পরে এখন ও ব্যাক পকেট জয়েন করতেছে। কত পেয়ার হয়? 40। তোমার এখন ওরা হচ্ছে 40 পেয়ার হচ্ছে। এটা হচ্ছে এই গার্মেন্টসটাতে 4টা পলি দিতে হয়, যার জন্য প্রোডাকশন একটু কম হচ্ছে। আর যদি পলি পট্টি না থাকতো তাহলে প্রোডাকশন আরো বেশি হইতো, ঠিক কি না? তাহলে আল্লাহর রহমতে দেখেন, এই যে দেড় মাসে সে হচ্ছে 40 পেয়ার ব্যাক পকেট জয়েন করতেছে পট্টি দিয়ে। ওর যে আগ্রহ, তুমি এই যে এত দ্রুত অপারেটর হয়ে গেছো, কিভাবে সম্ভব হয়েছে?
চেষ্টা ছিল যে আমি
মানে তোমার চেষ্টা ছিল, যার জন্য পারছো। তাহলে নতুনরা যদি চেষ্টা করে ওদের পক্ষেও সম্ভব, কি বলো? তুমি এটা বিশ্বাস করো কিনা? আচ্ছা, এখন যে এই যে তুমি যে দেড় মাসে এত ভালো প্রোডাকশনে গেছো বা ভালো করতেছো, সবাই তোমাকে অনেক পছন্দ করে না? এবং তুমি আর্থিকভাবেও অনেকটা লাভবান হবা, কারণ তোমার বেতন 12,500 থেকে এখন মিনিমাম 13,500 থেকে 14,000 হয়ে যাবে, বুঝতে পারছো? তাইলে তুমি একটু কাজ করো, আমরা দেখি, ঠিক আছে? ও হচ্ছে সাদিয়া, ও ব্যাক পকেট জয়েন করতেছে 40 পেয়ার। এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যারা দীর্ঘদিন ধরে হেল্পারের কাজ করছেন, অপারেটর হবেন, সাহস পাচ্ছেন না, তাদের জন্য, তারা যেন খুব শীঘ্রই অপারেটর হয়ে যেতে পারেন।